বাসায় মেহমান আসলে আমি ঝটপট কিভাবে নাস্তা বানিয়ে নিই বাসায়, আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। একসাথে আমি তিনটি রেসিপি করব, তিনটা রেসিপি দুর্দান্ত। তো বন্ধুরা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমি বাসায় আজকে ফ্যামিলি গেট টুগেদারের একটা আয়োজন করেছি, তো ভাবলাম বাইরে থেকে নাস্তা না আনিয়ে বাসায় কিছু একটা করি, আর বাচ্চারাও কিন্তু খেতে পছন্দ করে। তো আমি প্ল্যান করেছি আজকে পিৎজা বানাবো, সাথে হচ্ছে মায়োনিজ করব, হোমমেড মায়োনিজ, আর হচ্ছে স্যাফরন দিয়ে, বাদাম দিয়ে, আর হচ্ছে আম দিয়ে একটা স্মুদি করব। তো আজকে খুবই দুর্দান্ত তিনটে রেসিপি হতে চলেছে, আর আমি প্রত্যেকটা রেসিপির A to Z share করছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই যে প্রথমে কিন্তু আমি পিৎজার ডো বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলাম কী কী দিয়েছি। প্রথমে কিন্তু আমি 3 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, এরপর আমি 2টা ডিম দিয়েছি, সাথে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। আমি কিন্তু ইস্ট কখনোই আর কি আলাদা গুলাই না, একদম সরাসরি ময়দার সাথে দিয়ে দিই। আর আমি একদম কুসুম গরম পানি নিয়েছি, যেন আঙুলটা আর কি 30 সেকেন্ডের মতো যেন চুবিয়ে রাখা যায়, এমন গরম, বেশি গরম না আবার বেশি ঠান্ডাও না, এটা মাথায় রাখতে হবে। কারণ বেশি গরম হলেও ময়দা ফুলবে না, আবার ঠান্ডা হলে ফুলবে না। কুসুম গরমের চাইতে একটুখানি বেশি গরম, মানে আঙুলটা যেন আমি 30 সেকেন্ড চুবিয়ে রাখতে পারি এমন গরম পানি দিয়ে আর কি ময়দা ডোটা মাখাতে হবে। এরপরে আমি 3 কাপ ময়দার জন্য 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। আমি এখানে বাটার নিতে চেয়েছিলাম, কিন্তু বাটারটা এখনও নরম হয়নি। তো ভালো মতন মেখে এখন আমি গরম স্থানে রেখে দিব। আর গরম স্থানের জন্য আমি এখানে ব্যবহার করি হচ্ছে মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভটাকে জাস্ট আমি 1 মিনিট গরম করে এরপর এটার মধ্যে রেখে দিই। তো ময়দা কিন্তু আর কি আধ ঘন্টার মধ্যে ফুলে যায়। তো এদিক দিয়ে আমি চিকেনের প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতন ক্রাশ করা হচ্ছে গোলমরিচ, এখানে 1 চামচ পরিমাণ আমি আদা রসুন বাটা দিয়েছি, আর নিয়েছি 1 চামচ পরিমাণ সয়া সস, আরও নিয়েছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো এই সমস্ত সব কিছু দিয়ে আমি মেখে রেখে দিব। অন্তত 10 মিনিট মেখে রেখে দিলে ভালো হয়। চাইলে সাথে সাথেও রান্না করা যায়, তবে আমি 10 মিনিট রেখে দেবো, যেহেতু আমার হাতে সময় আছে। আর আমি কিন্তু রান্না বাড়া শুরু করেছি আর কি বিকেল 4টা থেকে সব কিছু প্রিপারেশন করে রেখে দিচ্ছি।
আর কি আসবে হচ্ছে রাত্রে সন্ধ্যার পরে। তো আগে ভাগে সব কিছু যদি আমি রেডি করে রেখে দিই, দেখা যায় বানাতে কিন্তু একটু সময় লাগবে না। তো আমার মেন পার্ট কিন্তু হয়ে গেল, যেহেতু আমার পিৎজার ডো সেটা হয়ে গেছে, এরপর হচ্ছে চিকেনের প্রিপারেশনটা হয়ে গেছে। এখন আমার ঘরে মজারেলা চিজ দেখো কতগুলা, আমি প্যাকেট এনে রাখি, আর আমার মেয়ে কী করে এক এক প্যাকেট থেকে এক একটা নিয়ে নিয়ে মানে এভাবে অর্ধেক করে রেখে দিছে। তো তিনও প্যাকেটটাই আমি বের করেছি, দেখি কতটুকু লাগে। প্রথমে আমি যে 2 পিস ছিল সেটাকে আগে গ্রেট করব। আমি 2টা পিৎজা বানাবো বড় বড় সাইজের। তো দেখি যদি এই দুইটা গ্রেট করার পরে কতটুকু হয়, যদি প্রয়োজন হয় তবে আমি আরেকটা ব্যবহার করব। তো আমার আপু ভাইয়াদের কাছ থেকে সবসময় আমি যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার বন্ধুরা, তোমরা এতক্ষণে যারা আমার চ্যানেলে ঢুকে গেছো, আমার ভিডিওটি দেখছো, আমি বলবো ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিও। তোমাদের এই একটি লাইক কিন্তু আমাকে আমার চলার পথে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করছো বা ভিডিওটি দেখছো, আমি বলবো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চাইলে তোমরা কিন্তু পরবর্তীতে দেখে নিতে পারবে। তো এদিক দিয়ে কিন্তু আমার চিজ গ্রেট করা হয়ে গেছে। আর আমি টপিক্সের জন্য এখানে নিয়েছি অলিভ আর হচ্ছে মাশরুম। আমি ক্যানের মাশরুমটাই ব্যবহার করছি। আর আমার ঘরে কিন্তু 2 ডাব্বার কি অলিভ ছিল, ব্ল্যাক অলিভ, তো আমি এনে ফ্রিজে রেখে দিই সবসময়। তো এখানে আমি প্রায় 4টার মতো নিলাম মাশরুম, আর 5-6টা নিয়েছি ব্ল্যাক অলিভ। তো এগুলোকে এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। পিৎজার মধ্যে যদি এগুলো দেয় খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে টপিক্সটা যার যার নিজের মতো। আর এদিক দিয়ে আমি আমার বরকে বলেছিলাম আমার জন্য যেন দই পাঠায় দেয়, দই, তারপর হচ্ছে মাওয়া লাড্ডু, এরপরে ক্রিম রোল, মিস্টার বেকারের কেক বা ক্রিম রোল আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে যথারীতি আমার বর পাঠিয়ে দিয়েছে। আর এদিক দিয়ে তো আমি এই যে পিৎজার প্রিপারেশন করছি, সে আবার এগুলো জানে না বাসায় যে আমি এগুলো আয়োজন করেছি। গতকালকেই আর কি বলেছিলাম, তো গতকালই বলেছিল আমার সাথে চলো কিনে নিয়ে আসি, কিন্তু হঠাৎ করে না আমার যেতে ভালো লাগে না, যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল তো। আবার গতকাল আপার বাসায় গিয়েছিলাম, তো এই কারণে আর আনা হয়নি। এরপরে যে আজকে আমার বর দেখো পাঠিয়ে দিছে, আর তোমাদের একটুখানি খুলে দেখাচ্ছি। দইয়ের মধ্যে কিন্তু বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারের দই বলো মিষ্টি বলো বেস্ট। আর মাওয়া লাড্ডুটা আমি বলবো আমার কাছে বিক্রমপুরেরটা ভালো লাগে না, এটা হচ্ছে ওয়েল ফুডের যে লাড্ডুটা হয় সেটা খুব ভালো লাগে। বিক্রমপুরে কিন্তু আছে, আর দামও বেশ ভালো নেয়। আসলে সব জায়গার খাবার তো সবসময় ভালো লাগে না, আমার কাছে যেটা ভালো লাগে বেস্ট মনে হয় ওয়েল Food. তবে আজকে ওয়েল Food যে দেখলো যে এলাকা থেকে উঠে গেছে, আমাদের হচ্ছে নূরজাহান রোডে পাওয়া যেত ওয়েল Food, কিন্তু ওখানে নাকি কোনো ওয়েল ফুডের শোরুম নেই। পরে আমল থেকে এনেছে মাওয়া লাড্ডু, মিস্টার বেকার থেকে এনেছে ক্রিম রোল, আর বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারের থেকে এনেছে দই। আজকে সবগুলো আইটেম কিন্তু আমার পছন্দ মতো আমার খেতে ইচ্ছে করেছে এনেছে। আজকে মেয়েরা কোনো কিছু বলে নাই যে আমাদের জন্য এটা আনো বা ওইটা আনো। তো এদিক দিয়ে নাফি নুডলস রান্না করেছে, আর আমি যখন চিকেনের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, ছোট্ট একটু মাংস রয়ে গেছিলো, ওটুকু আর কি ওর জন্য আলাদা আমি মেখে রেখেছিলাম। নুডলসের সাথে ওইটা আর কি ভেজে নিয়ে এখন খাচ্ছি। আর এদিক দিয়ে দেখো প্রায় 0.75 ঘন্টা পরে এখন আমি ময়দাটা বের করছি। আর মাশাআল্লাহ ময়দাটা কিন্তু অনেক ফুলে গেছে, তোমাদের একটু দেখাচ্ছি। তোমরা যদি এই সিস্টেমে ময়দা মেখে রেখে দাও বা চুলার কাছে রেখে দিলে হয়। আরও একটা প্রসেস আছে, ধরো তোমরা বিকেলের দিকে বানাবা, যদি সকালের দিকে ডোটা মেখে ফ্রিজে রেখে দাও, তোমাদের কিচ্ছু করতে হবে না আর কি, ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এটা কিন্তু ওভারনাইটও যদি থাকে তাও কিন্তু ভালো হয়, খুব সুন্দর ফুলে যায়, কোনো গরম স্থানে রাখা লাগে না। আমি তো প্রচুর বাসায় পিৎজা বানিয়েছি, আর শুধু পিৎজা না, আমি যেই ডোটা করলাম এটা দিয়ে তোমার পিৎজা, বন রুটি, পাউরুটি, নান রুটি সব কিছু এভরিথিং করা যায়। তো আমি তো এইভাবেই সবসময় করি। তো অনেকে ডিম দেয় না, গুঁড়া দুধ দেয় না, আমার কাছে দিলে ভালো লাগে, এই কারণে আমি আর কি এই প্রসেসে করি। তো এদিক দিয়ে আমি ময়দার ডোটা মাখাবো, তার আগে আমি চিকেনটা চুলে বসায় আসলাম, কারণ সব কিছু যদি আমি প্রিপারেশনটা করে রেডি করে রাখি তাহলে কিন্তু পিৎজা করতে কোনো সময় লাগবে না, জাস্ট আমি দিব 10 মিনিটের জন্য ওভেনে হয়ে যাবে। তো আমি এখন খুব ভালো মতন ময়ান করে নিচ্ছি ময়দাটা। পিৎজা হোক বনরুটি হোক এগুলো বানাতে গেলে কিন্তু ডোটা খুব ভালো মতন মাখতে হবে, ভালো মতন মাখা না হলে কিন্তু ভালো হবে না। আমি কিন্তু সবসময় ময়দার do electric আর কি বিটারের সাহায্যে বিট করে নিই, এতে করে খুব ভালো হয়, হাতে আর কি মাখামাখির ঝামেলা থাকে না। তো আজকে শুধু ঘরোয়াভাবে তোমাদের দেখাচ্ছি, তোমাদের সবার বোঝার সুবিধার্থে আমি এভাবে বানাচ্ছি। তো আমি 3 কাপ ময়দা দিয়ে দুটা আর কি পিৎজা বানাবো আগেই বলেছি। তো একটা ডো আমি বেশি পরিমাণে নিয়েছি, আর একটার জন্য একটু কম নিয়েছি। তো এই যে বড় পিৎজাটা যে আমি সেটা এখন আর কি প্লেটে রেখে দিলাম। অন্তত যদি 10 মিনিট রেখে দেই তাহলে কিন্তু আর কি পিৎজার ডোটা অনেকটাই ফুল উঠবে। এই যে আর একটা আমি রেডি করে ফেললাম। আর পিৎজার ডোটা আমরা সবাই জানি কাঁটা চামচ দিয়ে একটুখানি ফুটো ফুটো করে দিতে হয়, নয়তো পাউরুটির মতন কিন্তু ফুলে যাবে। তো এদিক দিয়ে আমি সস নিয়েছি, আমার 2-3 আইটেমের সস এখানে আমি মিশিয়ে নিয়েছি, যেমন টমেটো সস, এরপর হচ্ছে বারবিকিউ সস, থাই সস মানে থাই চিলি সস যেটা। তো অন্তত এই 2-3টা আইটেম দিলে কিন্তু আর কি পিৎজার যে সসটা খেতে খুব ভালো লাগে। চাইলে শুধু কিন্তু টমেটো সস দিয়েও করা যায়, তবে 2-3 আইটেমের সস দিলে না খেতে টেস্টটা খুব ভালো আসে। আমার কাছে যে পিৎজার যে সসটা আছে ওটার চাইতে কিন্তু এই সসটা বেশি ভালো লাগে খেতে। তো প্রথমে তো আমি সস স্প্রেড করে দিয়েছি, এরপরে আমি দিয়ে দিয়েছি চিকেন আর কি যা যা আছে টপিক্সগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়েছি চিজ। এখানে আমি টপিক্স হিসেবে নিয়েছি black olive, mushroom, capsicum. Capsicum আমি 2 আইটেমের ক্যাপসিকাম নিয়েছি, হলুদ আর হচ্ছে সবুজ। আর সাথে তো চিকেন মাস্ট আছে। আর একটা জিনিস আমি দিয়েছি সসেস। তবে টপিক্সগুলো তোমরা তোমাদের নিজেদের মতো দিতে পারো, পিৎজার মধ্যে যা ইচ্ছে তাই দিতে পারো।
চাইলে শুধু কিন্তু তোমরা ভেজও করতে পারো, আবার চাইলে নন ভেজও করতে পারো। আমার কাছে নন ভেজটাই ভালো লাগে, তাই ইচ্ছে মতো ঘরে যা আছে সব কিছুই দিয়ে দিয়েছি। এগুলি কিন্তু পিৎজার জন্য বেস্ট। তো দেখতেই পেলে ধাপে ধাপে কিন্তু আমি সব কিছু দিয়েছি। এরপরে উপর থেকে আমি দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স, একটুখানি অরিগ্যানো আর হচ্ছে হাফ চামচের মতন পাপরিকা পাউডার। তো আমি বলবো তোমরা তো অনেক জায়গায় পিৎজা বানানো দেখেছো নিশ্চয়ই, বিশেষ করে Youtube এ বা এমনিও অনেক অনেক জায়গায় এখন পিৎজা বানাতে দেখা যায়। তবে এইভাবে কি কেউ কখনো দেখিয়েছে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি যে তথ্যগুলো দিয়েছি বা যেগুলো তোমাদের কাছে সরাসরি দেখালাম, এমন কিন্তু কেউ দেখাবে না। আমি আর কি যেমন পাপরিকা পাউডার দিয়েছি, এরপরে হচ্ছে মিক্সড হার্ব দিয়েছি। তো এগুলো কিন্তু সচরাচর কেউ দেয় না, দেখায়ও না। এগুলো দিলে পিৎজার টেস্ট খুব ভালো আসে। তবে তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সব কিছু ডিটেলসে বলে দিব। আর এদিক দিয়ে আমার বান্ধবী আসছে, ওকে এত রিকোয়েস্ট করলাম যে থাকো পিৎজা বানাচ্ছে খেয়ে যাও, কিন্তু ওর বাসায় খুব তাড়া আছে, ও চলে যাচ্ছে, তাই ওকে একটু দই আর মিষ্টি দিলাম, তো ও চলে গেল। এরপর এখন আমি আর কি চা বানাবো, বাসায় কিন্তু অলরেডি সবাই চলে আসছে। আর এদিক দিয়ে কিন্তু দেখো পিৎজাও হয়ে গেছে। তো মাশাআল্লাহ পিৎজা দুটো খুবই ভালো হয়েছে। এই যে ছোটোটা আর এই হচ্ছে বড়টা। বড়টা তো বেশ ভালো হয়েছে। আমি বড়টার মধ্যে ঝালের পরিমাণ বেশি দিয়েছি আর ছোট পিৎজাটার মধ্যে ঝালের পরিমাণ কম দিয়েছি, যেহেতু তাসনিম ঝাল খেতে পারে না। আর এদিক দিয়ে তোমাদের আমি আজকে আর কি মায়োনিজটা বানিয়ে দেখাবো। এর আগে তোমরা সব সময় আমার ভিডিওতে দেখো আমি মায়োনিজের কথা বলি, খুব আর কি মজা হয় এই মায়োনিজটা। তো এটা তোমাদের আজকে আমি সরাসরি ভিডিওটা দেখাচ্ছি। মায়োনিজ বানাতে সবচেয়ে বেশি প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হচ্ছে একটা চপার। তবে চাইলে ব্লেন্ডার মেশিনে অথবা হাতেও করা যায়, তবে হাতে করলে তো ভীষণ কষ্ট হয়। আর কিছু ব্লেন্ডার মেশিন আছে না স্টিলের, ওগুলো কিন্তু আবার হিটের একটু তারতম্যর ব্যাপার থাকে আর কি, বেশি হিট পড়লে দেখা যায় মায়োনিজ আর হচ্ছে তেল ছেড়ে দিয়ে ওটা একদম নষ্ট হয়ে যায়। তাই সবচেয়ে বেশি ভালো হয় চপারে করলে। তো আমি প্রথমে একটা ডিম নিয়েছি, এরপর এক কোয়া রসুন নিয়েছি, তোমরা দেখতেই পেলা। সাথে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চামচ পরিমাণ লেবুর রস, হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ, আর হচ্ছে হাফ চামচ পরিমাণ আমি নিয়েছি মাস্টার্ড সস। তোমরা চাইলে কিন্তু আর কি হলুদ বা সাদা যে সরিষা হয় না সেটাও হাফ চামচ পরিমাণ নিতে পারো। আর নিয়েছি 1 চিমটি লবণ। তো সব কিছু দিয়ে আমি একটু একটু করে ধাপে ধাপে তেল দিয়ে আমি এই যে মায়োনিজটা বানিয়ে নিয়েছি। আমি মায়োনিজটা একটু আর কি পাতলা রেখেছি, এটা ফ্রিজে রাখলে পুরো ঠিক হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে। যেহেতু সবাই খাবে এই কারণে আমি একটু আর কি পাতলা রেখেছি। এদিক দিয়ে দেখতেই পাচ্ছ আর যে ছোটো পিৎজাটা কেটে সবাই খাওয়া শুরু করেছে। আর চা বসে দিয়েছি, যে কোনো আড্ডায় চা ছাড়া তো জমেই না। মোটামুটি আমার সব আয়োজন শেষ, শুধু এখন আরও একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে কাম, দুধ, বাদাম আর হচ্ছে স্যাফরন। তো এগুলোর সংমিশ্রণে আমি একটা লাচ্ছি বলো বা মিল্কশেক বলো বা স্যাফরন শরবত বলো, যেটা ইচ্ছে সেটাই বলা যায়। তো এই যে আর কি ড্রিঙ্কসটা আমি বানাবো, এটা খেতে খুবই মজা হয়, সবাই ছোটো বড় সবাই খুব পছন্দ করে। আর সব খাবার তো একসাথে খাওয়া যাবে না, তাই আমরা দই আর মিষ্টিটা সবাই মিলে খেয়ে নিলাম। আমি কিন্তু দেখো পাকা আম ফ্রোজেন করে রেখে প্রচুর পাকা আম রেখেছি, এই যে এই ফ্রিজে রেখেছি, এরপর হচ্ছে ওই ডিপ ফ্রিজে রেখেছি, আবার লিকুইড করে রেখেছি। আমার ঘরে মনে হয় 30 থেকে 40 কেজি আম আলহামদুলিল্লাহ পাকা অবস্থায় আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর এই আমগুলো কিন্তু সারা বছর আমি খেতে থাকি, মানে নতুন আম আসার আগে। দেখো এখান থেকে আমি একটা আম নিয়েছি আর আমের পিসগুলো স্লাইস করে কেটে নিয়েছি। কে বলবে এটা ফ্রোজেন করে রাখা প্রায় 2-3 মাস আগের আম, এখনও মনে হয় যেন তরতাজা। তো এদিক দিয়ে আমি হাফ কেজি দুধ আর কি জাল দিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দিব, আর সাথে তো আম দিলামই। এরপর এখন আমি দিব স্বাদ মতন চিনি। তবে এই চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা, কেউ বেশি খাইলে বেশি দিবা, কেউ কম খাইলে কম দিবা। তবে আমরা একটু কম মিষ্টি খেতে পছন্দ করি, তাই কমই দিলাম। আর দিয়েছি 1 চিমটি পরিমাণ স্যাফরন। এই স্যাফরনের জন্যই কিন্তু আর কি বেশি ভালো লাগে ড্রিঙ্কসটা খেতে। সাথে দিয়ে দিচ্ছি বরফ কুচি। বরফ কুচি দিলে তো আর কি খুব ভালো হয়, ঠান্ডা ঠান্ডা। এরপরে এখন আমি দিব, এখানে আমি বাদাম নিয়েছি, আমি 2 আইটেমের বাদাম নিয়েছি। চাইলে কিন্তু এক আইটেমের বাদাম দিয়ে করা যায়, আবার চাইলে কিন্তু নাও দেওয়া যায়। তো আমি কাজু বাদাম আর হচ্ছে পেস্তা বাদাম নিয়েছি। তো এই সব কিছু দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর তোমাদের আমি একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। তা হচ্ছে আমি 1 চিমটি পরিমাণ খাবার যে রং হলুদ কালারের, সে রং দিয়েছি 1 চিমটি পরিমাণ। তো এতেই কিন্তু কালারটা এত সুন্দর আসে, নয়তো কিন্তু কালারটা এত সুন্দর আসতো না। কারণ যে আমি স্যাফরন দিয়েছি অতটুকু স্যাফরনের জীবনে এত কালার আসতো না। যাই হোক, জুসটা হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমার বড় চলে আসছে আর দুলাভাইও চলে আসছে। মূলত আমার দুলাভাইয়ের জন্যই কিন্তু পিৎজাটা বানানো। গতকাল তাদের অ্যানিভার্সারি ছিল, তো আমি বারবার জিজ্ঞেস করেছিলাম কি খাবেন বলেন, তো কিছুতেই রাজি হচ্ছিল না। তারপর আমি আর কি অপশন দিয়েছিলাম কেক খাবেন নাকি পিৎজা খাবেন। তখন বলেছিল যে ঠিক আছে যা ঝাল ঝাল করে পিৎজা বানাইস। তো সেই অনুযায়ী দুলাভাইয়ের জন্য বানিয়েছি। আর এই যে এখন সামনে দিলাম, কিন্তু চেহারাটা কেমন করে রাখছে, মানে সে কখনোই আমার প্রশংসা করে না। আইসাই বলবে কি বানাইছো তো এগুলা, হ্যাঁ এগুলো একটা খাবার হইলো, মানে উল্টা ঝাড়ে, খাওয়ার পরে বলবে কি না ভালো হয়েছে, মানে জাস্ট মজা করে। কিন্তু আসলে আমি যেটাই বানাই খুব আর কি মজা করেই খায়। তারপরে যে আমার যেমন ভাগ্নি জামাই ছিল রোমিও, ও আর কি আমার খাবার বানানোগুলো খুব পছন্দ করতো। কিন্তু ও তো অস্ট্রেলিয়ায় চলে গেছে। সিথির বরসহ ওদের দুজনকে আমরা সবসময় যে কোনো গেট টুগেদারে কিন্তু আমরা মিস করি। যে আজকেও খুব মিস করতেছি সিথি আর রোমিওকে। নিশ্চয়ই তোমরা আমার ভিডিওটা দেখতেছো, তো তোমাদের জন্য এখান থেকেই আমার ভালোবাসা পাঠিয়ে দিলাম, তোমরা খাইয়ে নিও, ঠিক আছে? যাই হোক, এই যে দেখো সবাইকে জুসটা দিয়ে দিলাম।
তো দুলাভাইয়ের জন্য এতক্ষণ আমরা বসেছিলাম। পিৎজাটা কিন্তু সবাই খুব পছন্দ করেছে, বিশেষ করে এই যে আমের আর স্যাফরনের যে জুসটা, এটা সবাই বেশি পছন্দ করেছে। তো বাচ্চারা তো একটু পরপর খেয়ে এসে বলছে আরেকটু দাও, আরেকটু দাও, কিন্তু আরেকটু কোথা থেকে দিব, আমি বানিয়েছি অল্প। যে কোনো জিনিস দেখবে অল্প বানালেই সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, আর এতগুলো বেশি না বানায়া অল্প একটু ভালো করে বানালে সেটা টেস্ট কিন্তু খুব ভালো আসে। তো বলেছি আগামীকাল ইনশাল্লাহ বানিয়ে দেব। এরপরে যে সবার পিৎজা খাওয়া শেষ, চা খাওয়া শেষ, এখন লাস্টে আমি দই মিষ্টি দিয়েছি। আর খেতে খেতে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালো লাগা মন্দ লাগা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। তোমাদের কাছে যদি কোনো কিছু ভালো লাগে সেটাও জানিও, আবার যদি কোনো কিছু খারাপ লাগে সেটাও জানিও। আমি আর কি ওটা জেনে নিজেকে শুধরে নিতে পারবো। আমি যে এই প্ল্যাটফর্মে কাজ করছি শুধু কিন্তু তোমাদের জন্য, তোমাদের জন্য কিন্তু আজ এতটুকু এখানে আসতে পেরেছি। ইনশাল্লাহ তোমাদের হাত ধরেই আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তোমরা সবাই আমার পাশে থাকবে তো বন্ধুরা? আমার বন্ধুরা, তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্টস করছো, এতে করে কিন্তু আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হচ্ছি। তো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিও, আর হচ্ছে চাইলে তোমরা কিন্তু ফ্যামিলি বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল 10টায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।